লোকে বলে পাগল আমার, আমার তাতে কি, যিশুকে পেয়ে আমি পাগল হয়েছি।
नाचूंगा गाऊंगा पगलों के समान, होश में ना रहूंगा, मेरा राजा है महा।
যখন জগতের লোকেরা আমাদেরকে পাগল বলে, আসুন আজকে আমরা দেখি বাইবেল থেকে কিছু ব্যক্তিদের নাম যারা জগতের কাছে হয়তো বা পাগলামি ছিল, কিন্তু ঈশ্বর তাদেরকে অনেক আশীর্বাদ করেছেন। নাম্বার 1, নোহ। আর আমরা যদি নোহের জীবনই দেখি তাহলে ঈশ্বর তাকে বলেছিল একটি জাহাজ তৈরি করতে, কিন্তু জগতের কাছে এটা আসলেই পাগলামি ছিল সেই সময়ের জন্য, এবং অনেক লোকেরাই তাকে পাগল বলেছে আমি শিওর। কেননা সেই সময় কোনো বৃষ্টি হওয়ার কথা ছিল না, অনেক বছর যাবৎ সেখানে কোনো বৃষ্টি হচ্ছিল না, কোনো সম্ভাবনাই ছিল না। আর সেখানে নোহ ঈশ্বরের কথা শুনে সে জাহাজ তৈরি করা শুরু করলো, এবং কতটা কনফিডেন্ট তার ছিল প্রভুর প্রতি, ঈশ্বরের প্রতি, এবং সে সেই পাগলামিটা করেছিল কারণ সে তার প্রভুকে জানতো। 2 নম্বর, দাউদ। এটাও একটা ছোট্ট গল্প যেটা সবসময় আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি যে ছোট্ট দাউদ সে যুদ্ধ করতে গলিয়াতের কাছে গেল, যে কিনা 6 ফুট লম্বা, এবং দাউদ ছোট্ট একটা ছেলে, আর তাকে মারতে সে জাস্ট 5টা ছোট্ট ছোট পাথর সে নিয়ে গেল। আসলে একটা হাস্যকর বিষয় জগতের কাছে যে পাগল না হলে এটা কিভাবে সম্ভব, পাগল না হলে সে কিভাবে এত বড় গলিয়াতকে মোকাবেলা করতে সেখানে ছুটে যায় আর মাত্র 5টা পাথর নিয়ে। কিন্তু সেও সাকসেসফুল হয়েছিল এবং সে ঈশ্বরকে মেনেছিল বলেই সে সাকসেসফুল হতে পেরেছিল। নাম্বার 3, পিতর। আর নতুন নিয়মে পিতরকে আমরা দেখতে পাই সে অনেক সাহসী ছিল। যখন প্রভু যীশু তাকে বললেন যে তুমি সমুদ্রে নামো এবং হাঁটো, সে কিন্তু সেই পদক্ষেপটা নিয়েছিল এবং সে কিছু সময়ের জন্য হেঁটেছিল। আমরা একটা ছোট সুইমিং পুলের মধ্যেও কল্পনা করতে পারি না, আর সে সেখানে এত বড় একটা সমুদ্রের মধ্যে সে হেঁটেছিল এবং প্রভু তাকে সাহায্য করেছিলেন। নাম্বার 4 এবং শেষ, পৌল। আমরা যদি বাইবেলে দেখি পৌল বিভিন্ন জায়গায় সে কিন্তু পাগলামি করেছে, যা জগতের কাছে মনে হয়েছে পাগলামি, কিন্তু আসলে বাইবেল আমাদের এই সম্পর্কে কি বলছে যখন আমরা প্রভুতে পদক্ষেপ নিই।
প্রেরিত তার 26 অধ্যায় 24 পদ বলছে, তখন ফিস্ট চিৎকার করে বলে উঠলেন, পৌল তুমি পাগল। পৌল বললেন, হে মহামান্য ফিস্ট, আমি পাগল নই, বরং আমি যা বলছি তা সত্য ও বোধগম্য।
প্রিয় ভাই ও বোন, যখন আমরা সুসমাচার প্রচার করতে যাই বা এমন এমন কোনো কাজ আমরা পদক্ষেপ গ্রহণ করি যখন জগতের লোকেরা আমাদেরকে পাগল বলে বা এমন এমন পদক্ষেপ আমরা গ্রহণ করি যেটা অসম্ভব, কিন্তু প্রভু যিশুর কাছে সেই সমস্ত কিছুই সম্ভব, কেননা তিনি সর্বশক্তিমান এবং তিনি তার লোকদের সাথে করেছেন এবং তিনি আজকে আমাদের সাথেও তিনি করবেন। অর্থাৎ প্রভু যিশু, প্রভু ঈশ্বর যা কিছু আপনাকে করতে বলেন না কেন, আপনি সেই পদক্ষেপটা গ্রহণ করুন, তাহলে দেখবেন আপনি সাকসেসফুল হতে পারবেন। ঈশ্বর যেমন নোহকে সাহায্য করেছিল, যেমন দাউদকে সাহায্য করেছিল, যেমন পৌলকে সাহায্য করেছিল, পিতরকে সাহায্য করেছিল, ঠিক একইভাবে আজকে আপনাকেও তিনি সাহায্য করতে চান। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুক। জয় যিশু।
नाचूंगा गाऊंगा पगलों के समान, होश में ना रहूंगा, मेरा राजा है महान। नाचूंगा गाऊंगा पगलों के समान, होश में ना रहूंगा, मेरा राजा है महान।